তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে দেখো বাচ্চাদের টিফিন বানাচ্ছি, পাস্তা চটজলদি বানানোর রেসিপি বানাবো। পাস্তাটা নুন দিয়ে একটু সিদ্ধ চাপিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। পাস্তাটা একটু ঝিম ধরবে, আমি তুলে নেবো পাস্তাটা। কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে। কড়াইয়ে তেল আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো কুচনো আলুগুলো, দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা করে নেবো। দেখো কুচনো আলুগুলো আমার সব দেওয়া হয়ে গেল। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই এর মধ্যে কুচনো পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ওর সাথেই টেনে নিচ্ছি। ওটা একটু ভাজা ভাজা গন্ধ ছেড়ে এলে তখন দিয়ে দেবো আমি পাস্তাটা। তারপরে মশলাপাতি যা লাগবে ওইগুলো আমি দেবো। দেখো লাল লাল করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে। পেঁয়াজ খুব একটা না ভাজলেও চলবে, অল্প অল্প ভাজলেও হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো এই পাস্তাটা, সিদ্ধ করা পাস্তাটা আমি দিয়ে দিলাম। দিয়ে পাস্তাটা ভালো করে এই তেলের সঙ্গে নেড়ে নেব। দেখো
অনেকক্ষণ ছিল না, সে হয়ে।
সব ঠিক হয়ে যাবে তেলে পড়লেই। এবার পাস্তাটা ভালো করে এর সঙ্গে নেড়ে নেব। এর মধ্যে আমি এবার যা যা দেওয়ার সেগুলো আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি কী কী দিয়েছি বলে দিই। অল্প একটু সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নুন তো লাগবেই, আর সোয়া সস। তার মধ্যে আমি দিয়ে দেবো একটু পাস্তা মশলা, ম্যাগির পাস্তা মশলা এনেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম একটু সেন্ট হওয়ার জন্য। আর দিয়ে দেবো এর মধ্যে একটু মেয়োনিজ, তাহলে খেতে কিন্তু স্বাদটা আরও বেশি হয়। তারপর এগুলো দিয়ে আমি ভালো করে উপকরণগুলো দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। এর মধ্যে একটু দিয়ে দিই মেয়োনিজ। এর মধ্যে আমি একটু মেয়োনিজ দিয়ে নিয়েছি। এটা দিয়েও এবার ভালো করে বেশ চিজি ভাবটা আসবে, ওই জন্য মেয়োনিজটা দিলাম। দিয়ে এবার ভালো করে আমি অনেকক্ষণ ধরে নেড়ে নেব। নেড়ে সামান্য একটু জল দিয়ে দেবো। যে পাস্তা যেটা সিদ্ধ করেছিলাম নুন দিয়ে, সেই জলটাই একটু দিয়ে দেবো। সেই জলটা আমি ফেলিনি, সেই জলটাই এর মধ্যে সামান্য একটু দিয়ে একটু সিদ্ধ তো করাই আছে, একটু জুসি ভাব হবে সেই জন্য একটু দেবো। দেখো দেখুন এই যে জলটা রয়েছে, এই জলটা একটু দিয়ে দিলাম, বেশি দেবো না, সামান্য একটু দেবো। এবার এটা কিছুক্ষণের জন্য কুক হতে ছেড়ে দেবো, তাহলেই আমার পাস্তাটা পুরো রেডি। বাচ্চাদের টিফিন হিসাবে খুব ভালো একটা রেসিপি, তোমরা অবশ্যই বাচ্চাদের জন্য ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুব ভালো। আর একটু দিয়ে দিই জলটা, বেশ ঝোল ঝোল মতো থাকবে, খেতেও ভালো হবে, স্যুপ টাইপের হয়ে যাবে। এবার আমি একটু ঢাকা দিই। পাস্তাটা আমার হয়ে গেছে, আমি পাত্রে তুলে নিয়েছি। একবার তোমাদের দেখাই কত সুন্দর হয়েছে। বাচ্চাদের টিফিন হিসাবে এটা কিন্তু খুব ভালো, দেখাই তোমাদের। বন্ধুরা পাস্তাটা তুলে নিয়েছি, পাস্তাটা কেমন দেখতে হয়েছে। এবার আমি আরেকটা টিফিন বানাবো, সেটা পাউরুটি দিয়ে। তা চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো থাকবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কড়াই আমি আবার নিয়ে নিয়েছি, আর এটা পটেটো স্যান্ডউইচ করব, ওই জন্য আমি আলুও সিদ্ধ করে নিয়েছি। দেখো বন্ধুরা, পটেটো স্যান্ডউইচের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কয়েকটা আলু, আর এখানে পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচি রেডি আছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে আরও সব মশলা উপকরণ দেব। এর মধ্যে দেবো আমি সামান্য একটু তেল আর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এইসব দিয়ে ভালো করে আলুটা মেখে নেব। তা চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এর মধ্যে নিলাম আমি একটু সোয়া সস, একটু নিয়ে নেবো আমি মেয়োনিজ। মেয়োনিজটা স্বাদ বাড়ানোর জন্য নিয়ে নিলাম। এরপরে আমি বাদবাকি আরও কিছু উপকরণ আছে সেগুলো আমি দিয়ে দেব। এর মধ্যে দেব স্বাদ মতো নুন, খুব বেশি নুন লাগবে না, কেন একটু স্বাদ হওয়ার জন্য নুন দেব। আর দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, এটা দিলাম আমি ধনে গুঁড়ো, সামান্য একটু, সবই অল্প অল্পই দিতে হয়, বেশি দেয় না। এর মধ্যে একটু দিলাম বেশ ঝাল ঝাল স্বাদ হওয়ার জন্য একটু সামান্য লঙ্কার গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো।
ঝাল ঝাল না হলে ভালো লাগে না যে কোনো জিনিসই, আর যেহেতু বাচ্চা খাবে ওই জন্য অল্প ঝালই দিলাম।
আমার স্যান্ডউইচ খুব ভালো লাগে।
আর একটু দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, আর একটু ভাজা মশলা টেলে রাখা আছে, ওটাও আমি এর মধ্যে একটু গন্ধ হওয়ার জন্য দিয়ে দেবো।
স্কিপ না করে দেখবে কিন্তু, হ্যাঁ
একটু ভাজা মশলা টেলে রেখেছিলাম, ওটাও আমি দিয়ে দিলাম। সব উপকরণ আমার দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে এটা মেখে নেব।
মেখে নেবো। মায়ের আগে আমি বলে দিচ্ছি, জানি তো মাখবে, সেই জন্য বলে দিয়েছি।
এটা ভালো করে আমি মেখে নিচ্ছি। তোমরা এরমভাবে বানিয়ে খেও।
আর তোমাদের যদি কোনো তাড়াহুড়ো থাকে টিফিন করে, তাহলে আমরা করে নেবে, তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না?
চটজলদি রেসিপি, একদমই সিম্পল ব্যাপার, বাচ্চাদেরও ভালো লাগবে আর খেতেও সুস্বাদু হবে।
আমার যেহেতু আজ স্কুল আছে, যাবো।
এর মধ্যে তেল দিতেই আমি ভুলে গেছি, একটুখানি সর্ষের তেল দিতে হবে। মাস্টার্ড অয়েল হাতটা এনে ধুয়ে নিলাম, দিয়ে এর মধ্যে একটু আমি তেল দিয়ে দিলাম। সব উপকরণ আমার দেওয়া হয়ে গেছে, আর কড়াইটাও গরম হয়ে গেছে। একটা চামচ নিয়ে নেবো,
চামচ
চামচ দিয়ে পাউরুটির মধ্যে দিতে হবে ওটা যেটা মেখে রেখেছি, দেবো আর তৈরি করব।
ওই যদি বাচ্চা আমার জন্য একটা মাখিয়ে দিও
তোর জন্য তো দিচ্ছি।
সেটা টিফিনে,
এর মধ্যে আমি নিয়ে নিলাম অল্প করে সাদা তেল। তেলটা যতক্ষণ হতে থাক গরম, ততক্ষণ আমি পাউরুটিটা রেডি করে নিই।
সেটা ও সেটা টিফিনে যদি এখন
পাউরুটি নিয়ে নিলাম, এগুলো সাইড দিয়ে কাটবো না, পুরোটাই আজকে দিয়ে করব। আলুটা যেহেতু তেল দিয়ে মাখা হয়নি, তেলটা দিয়ে একবার মেখে নেবো আমি ভালো করে। দেখো কালারটা কত সুন্দর এসছে, আর খেতেও ভালো হবে। দেখ তো নুন টুন ঠিক আছে নাকি।
আমি জানি খুব ভালোই হবে।
এবার এটা আমি পাউরুটির মধ্যে আরেকটু আমি মেয়োনিজ মাখিয়ে নেবো, দিয়ে তারপরে আমি এই পুরটা দিয়ে দেবো।
সব ঠিকঠাকই আছে।
নুন টুন সব ঠিক আছে? দেখো মেয়োনিজটা আমি মাখিয়ে নিলাম।
ঝাল টালও ঠিকই আছে।
মেয়োনিজটা আমি গোটা পাউরুটিতে এইভাবে মাখিয়ে নেব, দিয়ে তারপরে চামচে করে পুরটা নেব আর এইভাবে দিয়ে নেব। দেখো, আর কড়াইতে তেল গরম হচ্ছে, পুরোটাই পুর দিয়ে দেবো ভালো করে মাখিয়ে, তাহলে গিয়ে খেতে ভালো লাগবে। পুরো পুরটা পাবে, বাচ্চারা খেতেও পছন্দ করবে। দেখো
আর যখন আমার বন্ধুরা মার হাতে রান্না খায় তখন বলে যে এত সুন্দর রান্না।
দেখো এরমভাবে দিয়ে দিলাম। দিয়ে একটা পাউরুটির ওপর একটা পাউরুটি এইভাবে চাপিয়ে দেবো। দিয়ে এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। আর একটা ওই একইভাবেই বানিয়ে নেবো আমি, আর একটা আমি একইভাবে বানাবো। একটু করে মেয়োনিজ নেবো, আর লো ফ্লেমে কিন্তু বানাতে হবে, পুরোটাই লো ফ্লেমে, কারণ ফুল ফ্লেমে বানালে পরে পুড়ে যাওয়ার এ আছে। এবার এর মধ্যেও মাখিয়ে নিলাম আমি, মাখিয়ে পুরটা এবার দিয়ে দেবো।
ভয়
পুরটা ভালো করে এরম করে লাগিয়ে দেবো।
দেখো পুরটা কিন্তু পুরো পরিপূর্ণ দিতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। দেখো এইভাবে লাগিয়ে নিলাম। তার উপরে আরেকটা পাউরুটি এইভাবে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পাউরুটিটা এরকম চিপে দিয়ে এর পাশে দিয়ে দিলাম। এবার একে একে হতে থাকবে। আর এটা একটাই আছে, দাঁড়া এটা বানাই তবে তো খাবি, কাছে কাছেই খাবি নাকি?
তাও ও মাকে বললাম যে একটু দেখো, বেঁচে গেল নিজে নিজেই।
এইভাবে এটাও করে নিলাম, কিন্তু এটা যেহেতু উপরে চাপাটা নেই তাই একদিকটাই এটা কুক হবে, তাই এখন জায়গা নেই, ওটা হয়ে গেলে তারপরে আবার এটা দেবো। এটা ততক্ষণ একটা বাটির মধ্যে রাখলাম। তা চলো বন্ধুরা তোমাদের দেখাই কীরমভাবে আমি দিয়েছি।
কটা বাজে গো? কটা বাজে?
কি জানি কটা বাজে, দেখতে হবে। আমি দুদিকে দুটো দিয়ে দিয়েছি। একটু লো ফ্লেমে কিন্তু জিনিসটা করতে হবে। আবার এটা আমি উল্টিয়ে দেবো, ওইদিকে মনে হয় কুক হয়ে গেছে, তাই আস্তে করে নিয়ে, যেহেতু দু হাত লাগবে ওই জন্য আমি এটা উল্টিয়ে নিই। তারপর দেখুন বন্ধুরা এই দিকটা ভালো করে কুক হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দিয়ে ওদিকটাও মনে হয় হয়ে গেছে, তাই আমি বাসনে তুলে নিলাম। দিয়ে ওই যেটা সিঙ্গেল আছে ওটাও আমি এর মধ্যে দিয়ে দেবো।
এটা কি দু পেটে ভাজা? দাও,
এটা দু পিঠে ভাজা হবে না, এক পিঠেই হবে, এটাও দিয়ে দিলাম। এবার ওইগুলো আমি তৈরি হয়ে গেছে, ও টিফিন বক্সে ভরে দেবো। এটা মধ্যিখান দিয়ে কেটে তারপরে টিফিন বক্সে ভরে দেবো।
আমি টিফিন বক্স নিয়ে চলে এসেছি।
দেখো বন্ধুরা এইটা আমি একটা এর ওপর তুলে রাখবো। দুই দিকেই ভালো করে কুক হয়ে গেছে। একটা এরকম ছুরি নেবে, দিয়ে এটাকে এরকম করে ভালো করে কেটে নেবে।
বেশ মচমচ করছে, আওয়াজটা দেখেই তোমরা বুঝতে পারছো।
এটা পটেটো স্যান্ডউইচ, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হবে। দেখাই তোমাদের, দেখো ঠিক কত সুন্দর হয়েছে দেখতে। তোমরাও বাড়িতে এরকম বাচ্চাদের টিফিন বানিয়ে দেবে বা নিজেরাও ঘরে খেতে পারো, খেতে কিন্তু খুব ভালো। টিফিন বক্সের মধ্যে আমি এটা ভরে দিচ্ছি, ওই স্কুলে গিয়ে খেয়ে নেবে। এইটাও সেম প্রসেসে এরকম করে, দেখো কতটা মচমচে হয়েছে, আওয়াজটা কত সুন্দর হচ্ছে, খেতেও কিন্তু খুব ভালো হয়। দেখো
ওটা খাওয়ার জন্য আমি এত এক্সাইটেড।
দেখো কত সুন্দর হয়েছে, দিয়ে দিলাম আমি। এটা সস হলে ভালো লাগতো,
আজকে আমি কামনা করবো যে তাড়াতাড়ি যেন টিফিনটা শুরু হয়ে যায়।
কিন্তু আমার কাছে সস এখন নেই, তাই বললাম এমনিই খা, মেয়োনিজ দিয়ে দিয়েছি, ওতেই স্বাদ হবে। হ্যাঁ টিফিনটা নে। টিফিনটা ওর হয়ে গেল ভরা, ও স্কুল যাবে, ওকে স্যান্ডউইচ করে দিলাম।
গরম।
আর ছেলের জন্য পাস্তা বানিয়েছি। দুজনকে দুরকম টিফিন বানিয়ে দিতে হয়, সকালে উঠে প্রচুর কাজের চাপ থাকে ওই জন্য। আর এটা যে বানিয়েছি এটা মেয়ে খাবে এখন, ওকে দেবো। আর ছেলের টিফিনটাও ভরে নেবো, এটাও করে নিই, এটাও তোমাদের দেখাবো।
হ্যাঁ, উল্টো করে তো ভাবছো, উল্টো করে তো ভাবছো।
উল্টিয়ে দিয়েছি আবার দেখো, হ্যাঁ উল্টিয়ে দিলাম, দেখছি কি হয়। এটা হয়ে গেছে, এটাও ভালো হয়েছে। এটাকেও একটু কেটে দিই তাহলে ভালো লাগবে খেতে।
কেটে দাও, কেটে দাও।
কেক কাটার মতো কাটছি। খুব মচমচে হয়েছে জিনিসটা, খেতেও খুব টেস্টি। দেখো
আমি অপেক্ষায় রয়েছি।
দেখো এটাও কিন্তু কত সুন্দর হয়েছে, উপরে নেই তো কী হয়েছে, তাও কিন্তু ভালো হয়েছে। তা খেয়ে নিই গো, ভাত দেবো। দেখো বন্ধুরা, এবার আমি পাস্তাটা ঢুকিয়ে নেব। পাস্তাটাও একইভাবেই ঢুকিয়ে নিই। সকালে স্কুলের টিফিন তোমরা বাচ্চাদের বানিয়ে দিতে পারো আর নিজেরাও খেতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়।
খেলাম, খুব ভালো।
ও এখনই ওই যে স্যান্ডউইচটা ছিল ওটা খেলো, তাই না? এটা একটু খেয়ে দেখ।
আমাকে একটু দাও।
টিফিনটা বানানো হয়ে গেছে আমার। বন্ধুরা আজকের মতো আমি ভিডিও রাখছি এখানেই।
ওর থেকে পাস্তা ভালো।
এটা একটু বড় হয়ে যাবে তো ওই জন্য এই টিফিনের ভিডিওটা এখানেই রাখছি। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি।
এটা খুব ভালো।
ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আমার ভিডিও কিন্তু অবশ্যই দেখো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা।
স্কিপ নয়।
পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। বাই বন্ধুরা।